বিশ বছর আগে উনিশ নম্বর জার্সিতে আবির্ভূত হয়েছিল আঠারো বছর বয়সে এক কিশোর সে হতে চেয়েছিল ফুটবলার কিন্তু হায় ঈশ্বর তাকে বানিয়েছেন গড বিশ্ব ফুটবল নয় তার পায়ে খেলা করে প্রাণের স্পন্দন দুই দশকের টাইমলাইন উনিশ নম্বর জার্সিটা বদলে হয়েছে দশ নম্বর তবে গোল, ট্রফি রেকর্ড এসব প্রাপ্তি অপ্রাপ্তির হিসাব নিকাশ ভুলিয়ে দিয়ে তিনি হয়ে উঠেছেন সার্বজনীন লিওনেল মেস দা ক্যাপ্টেন ফুটবল দুনিয়ার অবিসংবাদিত অবিসংবাদিতকে এই প্যাপিটান খুশি আর্জেন্টাইন ক্যাপ্টেন বুইনোস এরিসের শেষ ম্যাচকে সামনে রেখে ট্রেনিং সেন্টারে এমনই চিল হাজির এলামটেন লিওকে একটিবার দেখতে সমর্থকদের ক্লান্তিহীন মধুর অপেক্ষা কে জানে এ পাড়ায় আর পাড়বে কিনা ঘরের ছেলের বিশ্বকাপ আর্জেন্টিনার প্রথম ম্যাচ ভেনেজুয়েলার বিপক্ষে ঘরের মাঠে মেসির শেষ ম্যাচ বলে কথা স্মরণীয় রাখাই চাই দলের সবাই অনুশীলনে বেশ সিরিয়াস আবেগকে সরিয়ে এই শিডিউলে অবশ্য মেসির জন্য অপেক্ষা করছে নতুন একটা ম্যাচ কোয়ালিফায়ারে মেসি এরই মধ্যে অল টাইম গোল স্কোরার তবে ভ্যানিজুয়েলার একুয়েটারের বিপক্ষে মাঠে নামলে আর্জেন্টিন সুপারস্টার হয়ে যাবেন সবচেয়ে বেশি বাছাই পর্ব খেলা ফুটবলার ক্যারিয়ারে একাত্তরটি কোয়ালিফায়ার ম্যাচ খেলেছেন লিওনেল মেসি বাহাত্তর ম্যাচ খেলা একুয়েটারের সাবেক ক্যাপ্টেন ইফান পেস্টার টপাল মেসি দুই ম্যাচ খেললে সাউথ আমেরিকান কোয়ালিফায়ারে সবচেয়ে বেশি তিয়াত্তর ম্যাচ খেলার রেকর্ড করে ফেলবেন এই ম্যাচটা তাই লিওর কাছেও ভীষণ স্পেশাল হ্যাঁ এটা আমার জন্য ভীষণ স্পেশাল একটা ম্যাচ কারণ এটা ঘরের মাঠে আমার ক্যারিয়ারের শেষ কোয়ালিফায়ার ম্যাচ